So hey guys, welcome back to my new blog. তো ফাইনালি আমি এটা দীঘাতে শ্যুট করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি দীঘাতে অলরেডি আছি। তো দীঘাতে এখন যে পরিমাণে ভিড়, মানে কল্পনার বাইরে। আমি তো এর আগেও অনেকবার এসেছি, আমি এত ভিড় জীবনে দেখিনি। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দীঘাতে ভিড়টা দেখো, শুধু দীঘাতে শুধু ভিড়টা দেখো, মানে যেদিকে তাকাবে সেদিকেই মানুষ, সেদিকে তাকাবে সেদিকেই মানুষ, শুধু মানুষ আর মানুষ। প্রচুর পরিমাণ পর্যটক এখানে এসছে আজকের দিনে, মোটামুটি ছেয়ে গেছে একদম। তোমরা দেখতে পাচ্ছ ভালো করে, আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে দীঘার আজকের আপডেট। মানে বলার নেই যে এত পরিমাণ ভিড় আজকের দিনে হবে। তো যাই হোক, তোমাদের কাছে দেখানোর আমার মেন কর্তব্য ছিল, তো তাই তোমাদের কাছে আজকে দেখালাম। দীঘা খুব ডেভেলপমেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দীঘা অনেকটাই ডেভেলপমেন্ট। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যার জন্য এত দূর অবধি আমি কষ্ট করে এসেছি, আর সেটাই আজকে আমি তোমাদের কাছে ফুটে তুলে ধরলাম যে মানুষ প্রচুর সংখ্যক, মানে বলার বাইরে অনেক ভিড়, ঠিক আছে? এটা দীঘার হচ্ছে ওপর সাইডটা, মানে এটা পাড়, এই পাড়ে মানুষ বসে আছে, ঠিক আছে? বহু মানুষ পাড়েই বসে আছে। খুব ভালো লাগছে এসে দেখে যে এত পরিমাণ, এত পরিমাণ। ওই ঘোড়াটা এগুলো হচ্ছে ক্যারেক্টারলেস ছেলে, সত্যি মানে অবলা পশুকে এভাবে মারাটা ঠিক নয়, ক্যারেক্টারলেস ছেলে। তো যাই হোক, সবই ঠিক আছে। বর্তমান তোমরা দেখতে পাচ্ছ মানুষের ভিড়টা। তো এই পরিমাণ যদি মানুষের ভিড় হয়ে থাকে তাহলে দীঘা এখন অনেকটা ডেভেলপমেন্ট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে আমার দেখে। আমি অলরেডি নেমে পড়েছি, দেখতে পাচ্ছ অলরেডি আমি চলে এসেছি। প্রচুর সংখ্যক মানুষ, প্রচুর সংখ্যক মানুষ। মানে দীঘাতে আসবো আর আমি সমুদ্রেতে নামবো না, এটা কখনো হতেই পারে না। তো এই জন্য আমি এসেছি। তো তোমরা দেখো ঘোড়া সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? গাড়ি ঘোড়া সমস্ত কিছু, অনেক কিছু বাচ্চাদের জন্য গাড়ি চড়ার জন্য, তারপরে ঘোড়া তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বোর্ডিংয়ের জন্য, যারা যারা বোর্ডিং করতে চাইছে তারা বোর্ডিংয়ের জন্য করতে পারবে। ওই মানে অ্যাকচুয়ালি কিলোমিটার হিসাবে পয়সা নেয়, ঠিক আছে? যারা বোর্ডিং করতে চাইছো তারা কিলোমিটার হিসাবে পয়সা নেবে। তো তোমাদের একটা অন্যরকম ভিউ দেখাই।
কি দারুণ দেখাচ্ছে তাই না? খালি গাইস ভিডিওটা দেখতে থাকো, কি পরিমাণ মানুষের এখানে ভিড়, মানে নিউ দীঘাতে যে এত পরিমাণ ভিড় থাকবে তার কল্পনার বাইরে, কল্পনা বাইরে। আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যে নিউ দীঘাতে কি পরিমাণ ভিড়। খুব সুন্দর লাগছে আমাকে দেখতেও, তাই তোমাদেরকেও আমি দেখাচ্ছি। এটা আমার কর্তব্য ছিল, এত কষ্ট করে দূর থেকে এসেছি মানে তো তোমাদেরকে তো দেখানোর জন্যই আসা আমার, কারণ আমার কর্তব্য তোমাদের কাছে ভালো ভালো কন্টেন্ট দেখানোর। তো আমার চ্যানেলে যারা এখন অবধি ভিজিট করোনি, যারা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি তোমাদের জন্যই এত মেহনত করছি, এত কষ্ট করছি শুধু তোমাদের কাছে ভালো ভালো কন্টেন্ট এবং আপডেট দেওয়ার জন্য। দীঘাতে যারা যারা এখন আসবে ভাবছো তারা অতি শীঘ্রই চলে আসো, কারণ দীঘাতে এখন জমজমাট, ঠিক আছে? একটা কথা বলবো, দীঘাতে এখন জমজমাট চলছে। আর দীঘাতে হোটেল প্রাইস সব থেকে সর্বনিম্ন থেকে যদি বলে থাকি আমি 500 থেকে স্টার্টিং আছে, ঠিক আছে? কারণ গভর্নমেন্ট একটা দাবি করেছিল যে 500 টাকার ভিতরে স্টার্টিং প্রাইস থাকবে এমনি নন এসিগুলো, আর এসি হলে 1000-1200-র মধ্যে থাকতে হবে, ঠিক আছে? তো এখন দীঘাতে হোটেল প্রাইস, আমি যেহেতু একটা হোটেল নিয়েছি, তো হোটেলটা আমার 1000 টাকায় হয়ে গেছে, এসি রুম পেয়েছি আমি। তো তোমাদেরকে আমি হোটেলের ভিডিওটাও দেখিয়ে দিব। তো যেহেতু আমাকে স্টে করতে হবে, কারণ আমার একমাত্র স্টে ছাড়া আর কোনো উপায় নেই আমার কাছে এই মুহূর্তে। তো প্রচুর জল এখানে, আমি যাবো কোনটা দিয়ে ভাবছি। তো সেই কারণের জন্য আমি তোমাদেরকে বলে দিই যে হোটেল প্রাইস একদম কমে পাচ্ছ, অনেক কমে, মানে ঠিক আছে। এখন নন এসিগুলো ওই 700 750-র ভিতরেই হয়ে যাবে, বাবা 600 থেকেও হয়ে যেতে পারে, বাট সর্বনিম্ন 500 থেকে আছে, ঠিক আছে। এবারে আর এসি নিলে 1000-1200-র মধ্যেই পৌঁছে যাবে এসি। তো এসি নিলে এই সময় যদি আসার ইচ্ছা থাকে তো অবশ্যই আসো, তো এলে তোমরা অবশ্যই আনন্দ উপভোগ করতে পারবে দীঘাতে। এতক্ষণ ধরে যে আপডেটটা আমি দিচ্ছি এটা হচ্ছে নিউ দীঘা। তো তোমাদের কাছে আমি নিউ দীঘার ভিডিওটা এটা আমি পাবলিশ করব। এর পরের পার্টে আসবে ওল্ড দীঘা, কারণ আমি ওল্ড দীঘাতে গিয়েও ওল্ড দীঘার কন্ডিশন কীরকম, ওল্ড দীঘার পজিশন কেমন বা হোটেল প্রাইস কী, সমস্ত কিছু জেনে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো চ্যানেলের মাধ্যমে। চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে থাকো এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবে, কারণ আমি তুরন্ত নোটিফিকেশান দেওয়ার মানে ভিডিও পোস্ট করলে যেন তুরন্ত পৌঁছে যায় তোমার কাছে নোটিফিকেশান, ঠিক আছে। তো আমি অলরেডি এটা নিউ দীঘার কন্ডিশন দেখালাম, নিউ দীঘার ভিড়টা তোমাদেরকে দেখালাম, আমি চতুর্দিকে দেখাচ্ছি এখনও ঘুরে ঘুরে। তো এটা হচ্ছে নিউ দীঘার আপডেট এবং প্রচুর মানুষ, মানে এখানে লাখো মানুষের উপরে আছে।
তো কি বলবো, এটা নিউ দীঘার আপডেট, ঠিক আছে। ওল্ড দীঘার আপডেটটা আমি তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই আমি আবার ভিডিও ফুটেজ তুলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা মোটামুটি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করে দিবে, কারণ সাবস্ক্রাইব করে দিলে তুরন্ত আমার যত ভিডিও আপলোড হবে সবগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা সব কিছু ব্যাপারটা জানতে পেরে যাবে, ঠিক আছে, যে কেমন কি কন্ডিশন চলছে। এই মুহূর্তে নিউ দীঘার ভিড় প্রচুর মারাত্মক লেভেলে বলে দিলাম তোমাদেরকে। তোমরা ওই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটার ভিড়টা দেখে নাও, ঠিক আছে। এই সাইডের ভিড়টা শুধু দেখে নাও, কারণ এই সাইডে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, ঠিক আছে। আবার আর যদি বলি পিছন সাইডটা, তো পিছন সাইডে দেখো, পিছন সাইডে তো মানুষে মানুষ, আমি খালি ফ্রন্ট ক্যামেরা বলে জুম করে দেখাতে পারছি না, পিছনে মানুষে মানুষ, মানে তাকানো যাচ্ছে না, মানে এত মানুষ গুনতি করা যাবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে নিউ দীঘার আপডেট। আর নিউ দীঘার আপডেটের মধ্যে তোমাদেরকে বলে দিলাম, আমি নিউ দীঘাতে একদম সি বিচের সামনে হোটেল নিয়েছি, 1000 টাকায় আমার এসি রুম হয়ে গেছে। আর তোমাদেরকে আমি ওল্ড দীঘার রিপোর্ট আমি জেনে আমি ওল্ড দীঘার ভিড়, ওল্ড দীঘা কেমন বা কী বৃত্তান্ত সমস্ত কিছু তোমাদের কাছে আপলোড করে দেবো। তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তো নিউ দীঘার ভিডিও এতটুকুই, আসছে ওল্ড দীঘার ভিডিও, চ্যানেলটা অবশ্যই ফলো রাখো। শৌচালয় আছে, শৌচালয় এখান থেকে তোমরা পে অ্যান্ড টয়লেট করতে পারবে। আর এটা তো সি ফিশিং হোটেল, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর প্রচুর।